ঈদ উৎসব শুধু ধর্মীয় আনন্দের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসবেও পরিণত হয়। ঈদের দিনে শহর গ্রামের বিভিন্ন প্রান্তে মেলার আয়োজন করা হয়, যা ঈদের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে তোলে। এই মেলাগুলোতে শিশু কিশোর থেকে শুরু করে বয়স্কদেরও সমান উৎসাহ দেখা যায়। মাটির পুতুল, ইলেকট্রনিক্স গ্যাজেট, রঙিন খাবারের স্টল, কসমেটিক্সের দোকান সব মিলিয়ে ঈদের মেলা হয়ে ওঠে আনন্দের এক জীবন্ত চিত্র। ঈদের মেলা সাধারণত শহরের খোলা মাঠে, পার্কে বা বড় রাস্তার পাশে বসে। মেলার প্রবেশপথে রঙিন বেলুন, পতাকা, ফেস্টুন দিয়ে সাজানো হয়। আলোকসজ্জার মাধ্যমে রাতের মেলা হয়ে ওঠে আরও আকর্ষণীয়। বিভিন্ন স্টলে বিক্রেতারা তাদের পণ্য সাজিয়ে রাখেন। ক্রেতাদের আকর্ষণ করার জন্য মাইকে গান বাজানো হয়, আর দোকানদাররা জোর গলায় পণ্যের বিজ্ঞাপন দেন। মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো শিশুদের জন্য নানা রকমের খেলনার সমাহার। মাটির তৈরি পুতুল, ঘোড়া, হাতি, গরু এগুলো সব খেলনা নয়, বরং বাংলার ঐতিহ্যেরও অংশ। এই মাটির শিল্পগুলো গ্রামীণ কারিগরদের হাতে তৈরি, যা শহুরে শিশুদের কাছে এক অন্যতম আকর্ষণ। এছাড়াও প্লাস্টিকের খেলনা, রিমোট কন্ট্রোল গাড়ি, রোবট, হেলিকপ্টার এসবও মেলায় পাওয়া যায়। মাটির ব্যাংক বা গোল্লকও শিশুদের খুব পছন্দের। রং বেরঙের মাটির ব্যাংকে টাকা জমানোর আনন্দই আলাদা। অনেক শিশু ঈদের সালামি বা টাকা এই ব্যাংকেই জমা রাখে, যা তাদের মিতব্যয়িতা শেখায়। আধুনিক যুগের মেলায় ইলেকট্রনিক গ্যাজেটের দোকান এখন খুবই সাধারণ দৃশ্য। ছোট ছোট earphone, power bank, LED light, remote control খেলনা এসবের দোকানে তরুণ তরুণীদের ভিড় লেগে থাকে। অনেকেই ঈদের উপহার হিসেবে এসব গ্যাজেট কেনেন। কসমেটিক্সের দোকানগুলোতে মেয়েদের ভিড় বেশি দেখা যায়। রঙিন clip, hair band, nail polish, lipstick, কৃত্রিম গয়না এসব পণ্য মেলাকে আরও বর্ণিল করে তোলে। অনেক কিশোরী ঈদের সাজের জন্য এই মেলা থেকে জিনিসপত্র কিনে থাকে। মেলার আরেকটি প্রধান আকর্ষণ হলো খাবারের স্টল। চটপটি, ফুচকা, ঝালমুড়ি, পাঁচমিশালি আচার, কাটলেট, সমুচা, জিলাপি এসব খাবারের গন্ধে মেলার এলাকা মাতোয়ারা হয়ে ওঠে। প্রতিটি স্টলের সামনে ভিড় করে দাঁড়িয়ে থাকে উৎসুক ক্রেতারা। ফুচকার দোকানদার যখন কচমচে মুচমুচে ফুচকা ভেঙে রস, সস ও মশলা দিয়ে পরিবেশন করে, তখন তার পাশে লাইন পড়ে যায়। আবার পাঁচমিশালি আচারের দোকানে আম, জাম, জলপাই, কাঁচামরিচের আচার দেখে জিভে জল চলে আসে। মিষ্টান্নের দোকানে রসমালাই, গোলাপ জামুন, সন্দেশ সাজিয়ে রাখা হয়, যা ঈদের মিষ্টি খাওয়ার ট্রেডিশনকে আরও সমৃদ্ধ করে।
কিছু মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। লোকসঙ্গীত, যাত্রাপালা, নাচ, জাদু দেখানো হয়। এসব অনুষ্ঠান মেলাকে প্রাণবন্ত করে তোলে। শিশুদের জন্য ঘুড়ি উড়ানো, বেলুন ছোড়া, রাইডিং এর ব্যবস্থা থাকে। অনেক মেলায় নাগরদোলা বসে, যা শিশুদের কাছে সবচেয়ে প্রিয় অংশ। মেলার শুধু আনন্দের জায়গা নয়, এটি স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র কারিগরি ব্যবসায়ী, কারিগর, খাদ্য বিক্রেতারা এই মেলায় তাদের পণ্য বিক্রি করে আয় করেন। অনেক পরিবারের জন্য ঈদের মেলা বছরের একটি বড় আয়ের উৎসব। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে এসে উপসংহারে বলতে চাই, ঈদের মেলা বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু কেনাকাটা বা খাওয়া দাওয়ার জায়গা নয়, বরং সামাজিক মেলবন্ধনেরও একটি মাধ্যম। এই মেলায় সব বয়সের মানুষের সমাগম ঘটে, উৎসবের আনন্দ ভাগাভাগি হয়। ঈদের মেলা আমাদের মনে করিয়ে দেয় যে উৎসব শুধু ধর্মীয় নয়, এটি সামাজিক সম্প্রীতির প্রতীক। এই মেলার রঙিন পরিবেশ, খাবারের সুগন্ধ, শিশুদের কোলাহল সব মিলিয়ে ঈদ পূর্ণতা পায়। প্রতি বছর এই মেলার জন্য মানুষ উৎসুক হয়ে থাকে, কারণ এটি তাদের মনে আনন্দের স্মৃতি এনে দেয়। ঈদের মেলা শুধু একটি বাজার নয়, এটি একটি উৎসব, একটি অনুভূতি, একটি আবেগের নাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার হয়তো খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো গ্রামীণ ভিডিও নিয়ে, যা আপনাদের মনকে আরও উৎসুক করে তোলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।